Okay, good. এইবার আয়, এবার আরেকটা শর্টকাট তোদেরকে আমি শিখিয়ে দিই। এটা যদি আমরা করতে যাই তাহলে আবার তুই লিমিট বসায় দেখ, এটাকে তোর এল হসপিটাল দিয়ে করা যায় বা তোর ট্রিগোনোমেট্রি অ্যাপ্লাই করে করা যায়। তো এটা শর্টকাট কি কখনো কোথাও শিখছিস তোরা? আমার তো মনে হয় না তোরা দেখছিস বলে। তাহলে দেখ, 9 minus 7, 7 minus 5 কত আসে? 2 by 2 equals to কত? 1। আনসার কত?
এ নাম্বার।
1।
জি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, নিচের ম্যাথটা দেখ। এই e to the power something যেগুলাতে থাকে এগুলা তোর ভাই প্রচুর ম্যাথ আসে, প্রচুর সাস্টে এগুলা বিশেষ করে টিচাররা পছন্দ করে। So e to the power যেগুলো থাকে ওগুলো একটু ভালো করে একটু খেয়াল করিস। ওকে, তাহলে এখন খেয়াল করতো আমি কি বলছিলাম যে লিমিটের অঙ্ক পাইলেই প্রথম তোর কাজ কি, এই চেকটা করা যে আসলে আমার এই ফরম্যাটটা আছে কিনা। তো আমি দেখি আমার এই ফরম্যাটটা আছে কিনা। দেখতো আমি যদি তোর এখানে মানগুলো বসায় দিই, দেখ 0, তাই না? তাহলে e to the power 0, e to the power 0 মানে কত বলতো? e to the power 0 আমি একবারে মান যদি বসায় দিই, e to the power 0 মানে হচ্ছে তোর 1 minus e to the
1।
1।
power minus minus x, এটাও কি 1। আবার কি আছে 2x মানে 0, নিচে আছে কত 0 মাইনাস সাইন 0 মানে কত 0, তাহলে আলটিমেটলি কত 0 বাই 0।
1।
তাহলে আমার ওই ফরম্যাটটা চলে আসছে। তাহলে আমাকে কি অ্যাপ্লাই করতে হবে?
L hospital.
অন্তরীকরণ করবা।
হসপিটাল।
আচ্ছা, তাহলে আমাদের ল অফ হসপিটাল অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখন যদি আমি এটা অ্যাপ্লাই করি কি হবে দেখ, e to the power x কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে e to the power x minus থাকলো, e to the power minus x কে করলে হবে e to the power minus x বার একটা কি আসবে মাইনাস, আর এখানে যদি করি থাকবে হচ্ছে 2, আর নিচে যদি আমরা করি x কে করলে হবে 1, আর sin x কে করলে হবে কি cos x। তাহলে এখন দেখতো আমাদের কি আসে এখানে, এখানে ছিল তোর e to the power x, এখানে হচ্ছে তোর plus e to the power minus x, এখানে হচ্ছে মাইনাস 2, এখানে হচ্ছে 1 মাইনাস cos x। এবার যদি তুই আবার লিমিট বসায় দেখতো আবার তোর 0 বাই 0 ফরম্যাট আসে কিনা।
জি ভাই, আসে।
আবার আসে।
আবার একটু বসায় দেখতো 1 1, নিচেও সেম cos 0 এর মান 1, তাহলে আমাকে আবার করতে হবে না এটাকে, আবার যদি করি তাহলে এটা আবার হবে e to the power x, এটা হবে e to the power minus x, আগে একটা মাইনাস আসবে, এটা হবে 0, এটা হবে 0, আর sin x মানে cos x আছে না, cos x কে যদি আমরা তোর cos x কে যদি আমরা কি বলা যায় ডিফারেন্সিয়েশন করি, sin x কে cos x হইছে, cos x কে করলে আবার কি হবে
Minus N.
Minus sin x.
Plus sin x হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস sin x। এবার মানটা বসাতো, এবারও তো সেম কাহিনী, এবারও তোর 0 বাই 0 তে চলে আসে না।
দেখ তো এখানে কত?
জি ভাই।
ওয়ান,
জি ভাইয়া।
হ্যাঁ ভাই, এবারে 0 বাই 0 আসছে।
এখানে ওয়ান, নিচেও আবার তোর কত আছে? জিরো। তাহলে আমি কি আবার এটাকে করতে হবে? আবার করলে হবে এটা e to the power x, এখানে হবে plus e to the power minus x, নিচে আসবে কত? Cos x।
Cos
এখন আমাকে বল, এখন যদি আমি বসাই cos 0 এর মান কত? উপরে কত হবে? 1 প্লাস 1, তাহলে আমার অ্যাকচুয়ালি কত থাকে?
ওয়ান।
2।
2।
টু।
2।
ওকে,
ভাই, এটা কোন ইয়ার করছেন?
হ্যাঁ
যেটা সলভ করে আনলেন, এটা কোন বিশ্ববিদ্যালয়ের? তিনবার করতে হচ্ছে।
হ্যাঁ, এটা তোর মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল।
ও।
আচ্ছা, পরের কোশ্চেনটা দেখ, পরেরটা যদি আমরা একটু খেয়াল করি, পরেরটা কি এই ফরম্যাটে আসে নাকি দেখতো।
হ্যাঁ ভাই, আসছে তো। 4 4 16, 16 16 0, আর দিচ্ছে 4 4 0।
ভাইয়া, এটা আমরা সূত্র দিয়ে করলে তো কি করা যায়?
আচ্ছা, সূত্র দিয়ে করলে হয়, আবার তুই চাইলে হেল হসপিটালও মাইরে দিতে পারিস খুব ইজিলি। উপরে কি হবে? 2x, নিচে হবে তোর জাস্ট কত? 1। তাহলে চার দুগুণা, চার দুগুণা কত হয়?
1। 8, 8 হয় ভাই।
আট।
8 হয়। তাহলে এটা ইজি না ওই সূত্রর থেকে?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এবং এইটা দেখ, এই আমার একটা ভিডিও তোর YouTube এ দিছিলাম, এটা কি দেখছিলি কেউ? এই প্রবলেমটা সলভ করাইছিলাম। আচ্ছা দেখ,
ভাই, তিন নাম্বারটা আবার।
হ্যাঁ 3 নম্বরটা আবার,
মেবি শর্টকাট ছিল, তাই না ভাইয়া?
হ্যাঁ 3 নম্বরটা আবার কে বলছে দেখাবো আবার?
আমি। জি।
আচ্ছা একটু খেয়াল কর ভাই, যে উপরে কি আছে, উপরে যদি আমরা তোর ফোরটা বসায় দিই তাহলে আমাদের ফরম্যাটটা কি আসে? 0 বাই 0। তাহলে 0 বাই 0 আসলে আমাদেরকে এল হসপিটাল দিতে হবে। এল হসপিটাল আমরা কি, এল হসপিটাল হচ্ছে উপরে আমরা উপরে নিচে ততক্ষণ পর্যন্ত ডিফারেন্সিয়েশন করব যতক্ষণ পর্যন্ত তোর 0 বাই 0 আসে। তো আমরা একবার করি, টু এক্স স্কোয়ারে করলে আসে টু এক্স, এক্স কে করলে হচ্ছে তোর 1, তাহলে অ্যাকচুয়ালি তোর টু এক্স থাকে। তো এখন যদি আমরা 4 বসায় দিই 8 চলে আসে মানটা। ওকে,
ভাইয়া, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া, 0/0 না এসে যদি 1/0 আসে, তাহলেও কি আরেকবার মারতে হবে এল হসপিটাল রুল?
হ্যাঁ, দেখ 1 by 0 infinity by infinity, সোজা কথা তোর অসংজ্ঞায়িত যে মান আমরা জানি না ওইগুলো আসলেই আমরা এল হসপিটাল দিয়ে দিব।
জি, ওকে ভাই, thank.
আচ্ছা এই মানটা দেখ, এখানে আমরা যদি তোর এটা নর্মাল ওয়েতে করতে যাই তাহলে আমাদেরকে রুট তুলতে হবে। রুট তুলতে গেলে আমাদের এই যে এটা অনুবন্ধী কি হবে? প্লাস হবে না? তাহলে এটা অনুবন্ধী মান দিয়ে উপরে নিচে আমাদেরকে কি করতে হবে?
ভাই।
গুণ করতে হবে এই প্লাস মান দিয়ে। তো আমার তো এত কাহিনী করার টাইম নাই হাতে, তাই না? আমাদেরকে যেটা করতে হবে সিম্পলি এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ, এই দুইটা যোগ করে গড় বের করে ফেল। যদি তোর এ বি থাকে তাহলে হবে a plus b by 2, that means কি হবে বলতো? 3 যোগ 4 ডিভাইড বাই 2, আনসার কত হবে? 7 বাই 2। ওকে,
ভাই, আরেকবার একটু বোঝাবেন ভাইয়া।
জি ভাইয়া।
দেখ, এখানে এইটা এরকম প্রবলেম যদি থাকে তাহলে এক্স এর সহগ রুটের ভিতরে যদি এরকম থাকে তাহলে দুইটা এক্স এর সহগ সোজা যোগ করবি বা এভারেজ বের করবি, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলবি, তাহলে আনসার চলে আসবে। ওকে?
জি ভাই।
জি ভাইয়া।
ওকে, পরে কোয়েশ্চেনটা দেখ, এই ln e to the power x এগুলো প্রচুর আসে পরীক্ষায়। তো এখানে কি বলছে দেখ তো, এখানে বলছে তোর সিম্পলি এর মান কত। এখন তোদের কাজ কি, আমি যেটা বলছিলাম যে লিমিটের অঙ্ক দেখলেই তোদের মাথায় কি আসবে,
Hospital.
Al hospital.
ফরম্যাটটা দেখ ঠিকঠাক মতো আসে না। দেখ লন ওয়ান প্লাস কত জিরো ডিভাইডেড বাই কত জিরো, তাহলে আলটিমেটলি লন ওয়ান এর মান জিরো, এটাও জিরো, ফরম্যাট চলে আসছে। তাহলে আমাকে কি করতে হবে, আমাদেরকে উপরে নিচে কি করতে হবে, আমাদেরকে উপরে নিচে এল হসপিটাল অ্যাপ্লাই করতে হবে। তো লন এক্স কে যদি আমরা ডিফারেন্সিয়েট করি এটা কি হয় বলতো,
1 by x.
One.
One divided x.
1 by 1.
তাহলে আমরা যদি এটাকে করি হবে 1 by 1 plus x, but যেটাকে আমরা এক্স ধরছি এটা এক্স না, এটা হচ্ছে ওয়ান বাই এক্স। তো এটা আবার ডিফারেন্সিয়েট করলে হবে জিরো প্লাস ওয়ান, আর নিচে যদি করি হবে কত জাস্ট ওয়ান। তাহলে আমার থাকতেছে হচ্ছে 1 by 1 plus x। এবার যদি আমি মানটা বসায় দিই কত আসে, 1 by 1 plus zero, that means answer কত।
1.
ওয়ান।
এরপরেরটা দেখ, এটাও লিমিটের একটা ভালো একটা ম্যাথ, এটাও আসতে পারে পরীক্ষায়। সো এই ধরনের ম্যাথ আসলে অ্যাভয়েড করবি না, ভালো মতো করে দিয়ে আসবি। খেয়াল কর কি আছে, একটা সেক মানে একটা তোর সূচক টাইপের মান দেওয়া আছে তাই না? তো এগুলারে আমরা ওয়াই ধরে নিব। প্রথম কাজ হচ্ছে আমরা ওয়াই ধরে নিব। ওয়াই ইকুয়ালস টু কি থাকবে, sec x to the power কত এক্স। এখন দেখ কোনো কিছুকে মাথা থেকে ধর তোর মাথার মধ্যে কেউ উঠছে, ধর তোর ছোট ভাইকে বেশি আদর করলে কি হয়, মাথায় উঠে বসে যায় না? তাহলে এই ছোট ভাইকে আমার মাথা থেকে নামাইতে হবে। নামাইতে গেলে আমাকে যেটা করতে হবে, এর আগে দিয়ে একটা লন বসায় দিব। লন বসায় দিলেই ছোট ভাই সামনে চলে আসবে, থাকবে শুধু লন ইন্টু তুমি। সো এই রুল আমরা এখানে অ্যাপ্লাই করব যে আমি এই এক্স হচ্ছে আমার দরকার নাই উপরে মাথায় রাখা, আমি সামনে নিয়ে আসবো। সো আমি উভয় দিকে কি নিব, লন নিব। So ln y equals to x ln sec x. Okay,
জি ভাইয়া।
বুঝছস? ওকে,
জি ভাইয়া।
জি ভাইয়া।
তাহলে আমরা তো লিমিটটা তো আমাদের ছিলই, তো লিমিটটা আবার বসাই। লিমিট কি ছিল, লিমিট ছিল তোর x tends to 0, এখানে ছিল ln y, আবার এখানে তোর limit same x tends to 0 x ln sec x। উভয় দিকে তো আমার লিমিট বসবে তাই না, নর্মাল জিনিস।
জি ভাইয়া।
ভাইয়া, ওই উভয় দিকে লিমিট বসাবো না?
হুম,
উভয় দিকে লিমিট বসাবো যে।
হ্যাঁ হ্যাঁ, লিমিট তো বসানোর তো দরকার নাই, তুই তো জাস্ট রাফ করতেছিস তাই না? আমি তোদের বোঝানোর জন্য একটু লিমিট টিমিট বসাই। আচ্ছা, কে জানি সেটিং এ প্রবলেম করতেছে। এ ভাই তোরা সেটিং নাড়িস না ভাই, বুঝছস, পরে ক্লাসে প্রবলেম হবে। ওকে, বুঝছস এই জায়গাটা কি বুঝছস?
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো দ্রুত সলভ করা যায়, জাস্ট আমি তোদের মানে আইডিয়াটা দিচ্ছি যে কিভাবে সলভ করবি আর কি।
জি ভাইয়া।
আচ্ছা, তো এখন আমাদের যেটা করতে হবে যে এখানে আছে তোর, এখানে লিমিটটা বসায় দে তো, এখানে লিমিট বসাইলে কত আসে? এখানে লিমিট বসাইলে কত আসে?
ইনফিনিটি আছে, অসংজ্ঞায়িত।
জিরো আসে, অসংজ্ঞায়িত আসবে কেন?
ভাইয়া জিরো আছে, জিরো।
জিরো। তাইলে এখানে কি থাকে বলতো? এখানে হচ্ছে তোর থাকে শুধু লন ওয়াই। এখানে কি ওয়াই মান দেওয়া আছে?
না।
নাই।
না ভাইয়া।
সো আমি আমি কি বলতে পারি এখন ওয়াই মানটা বের করতে পারি না? সো আমি ওয়াই মান বের করতে যেটা করব সেটা হলো একটা ই নিব, ওইদিকে একটা কি নিব, ই নিব। ই কি করে জানিস? ই হচ্ছে তোর বড় ছেলে, ই সবসময় তোর সবকিছু মাথার মধ্যে নিয়ে নেয়। এই সেটিং এ কে জানি বাবার ঝামেলা করতেছে, আমি না করতেছি, কে ভাই? আচ্ছা দেখ, ইয়ে কি করে বলতো? ইয়ে হচ্ছে বড় ছেলে, এ সবসময় মানটা কই নেয়? মাথায় নেয়। তাহলে ই যদি আমি ওইদিকে ই নিয়ে নেই তাহলে কি হবে বলতো? লন থাকলে আমরা ই নিয়ে নিব, এ নিবে হচ্ছে মাথার মধ্যে, এখানেও নিয়ে নিবে মাথার মধ্যে। তাহলে আমরা কি জানি যে ই ই আর লন এটা এটা বাদ দিয়ে শুধু থাকবে ওয়াই,
জি ভাইয়া।
আর এটা হচ্ছে e to the power zero, এটার মান কত আসে? ই টু the পাওয়ার জিরোর মান কত আসে? ওয়ান। তাহলে এটা
ওয়ান।
ওয়ান ভাইয়া।
আনসার কত? ওয়ান। আচ্ছা, লাস্ট লিমিটের আরো কয়েকটা টাইপ আছে, আমি এই টাইপগুলো একটু তোদের দেখাই দিচ্ছি। এই যে এই ধরনের মান যদি বের করতে বলে তাহলে আমাদের নর্মালি ওইটার হচ্ছে উৎপাদক, নিচের উৎপাদক বের করতে হয়, বাট এটার ট্রিক্স হচ্ছে আরো ইজি একটা ট্রিক্স। সর্বোচ্চ ঘাত কত এখানে বলতো? 3। তাহলে এটা আনসার কত?
2/3।
2/3। থাকে সেটার ওয়ান বাই ওইটা মাথায় থাকে না, তো আমরা জোর করে ওটা নিয়ে আসি যে 1/5x আমি জোর করে নিয়ে আসি। তো আমি জোর করে যেহেতু নিয়ে আসছি, তো জোর করে তো পৃথিবীতে কিছু হয় না ভাই।
কোথাও মাত্র 25টা ক্লাস আছে এখানে। তো তুমি চাইলে ক্লাস ডিউরেশন মাত্র 1 ঘন্টা, তো তুমি 25টা ক্লাস মাত্র 3 দিনেই শেষ করে ফেলতে পারো। এবং এখান থেকে যদি তুমি 90% কমন পাও দেখানো জিনিসগুলো থেকে, তাহলে তোমার জন্য কি অনেক বেনিফিশিয়াল হবে না এত কম টাকায়? এই টাকাটা আসলে তোমাদের একদিনের হাত খরচ। তো এই সময়টাতে অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু অনেক বেশি টাকা নিতেছে, তাই না? আমি তোমাদের কথা চিন্তা করে, যারা এই শেষ সময়টাতে টাকা পাবে না বাসায়, তাদের কথা চিন্তা করে কিন্তু এই কোর্সটা আমি চালু করছি। তো তোমরা ডেফিনেটলি কোর্সটাতে এনরোল করো এবং এই কোর্স থেকে তুমি শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর শুধুমাত্র ক্লাসই না, তুমি এখান থেকে mentorship পাবা, কিভাবে কিভাবে তুমি সামনের প্রত্যেকটা দিন কিভাবে কিভাবে পড়াশোনা করবা এগুলো তো পাবাই। সাথে এখানে কিন্তু তুমি সব ধরনের মানসিক সাপোর্ট পাবা। হ্যাঁ, সাথে তুমি এই কোর্স থেকে সব ধরনের মানসিক সাপোর্ট পাবা। হ্যাঁ, তো এই কোর্সটা আসলে কিছুই না, মানে এত অল্প টাকায় তুমি এই কোর্স নিলে তোমার অনেক বেশি আসলে বেনিফিট হবে এবং এখান থেকে অনেক কোয়েশ্চেন তুমি সরাসরিও পাইতে পারো একদম হুবহু। তারপর এটাতে ভর্তি হওয়ার নিয়ম কি, এই যে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে সেন্ড মানি করতে হবে 300 টাকা। 300 টাকা সেন্ড মানি করে হচ্ছে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে লাস্ট ডিজিট গুলো বলে দিলে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো এই হচ্ছে বিষয়। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই, প্রায় 400-র মতো মানুষজন আছে, তো তোমরা এটা মিস করো না, সবাই এটাতে ভর্তি হও এবং ডেফিনেটলি এখান থেকে অনেক ভালো কিছু তোমরা আউটপুট পাবা।